নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Puja'svlog-এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন দিনটা শুরু করা যাক তাহলে। এদিন সকালটা শুরু হয়েছিল সাড়ে আটটা নাগাদ। উঠেই ব্যালকনিতে চলে যাচ্ছি, একটু মাছেদের খাবার দেব আর প্রকৃতিটাকে দেখব। আবহাওয়াটা কদিন হলো বেজায় খারাপ, শুধু মেঘলা মেঘলাই করে থাকে, সন্ধ্যের দিকে হালকা বৃষ্টিও হচ্ছে। এদের তো প্রচুর খিদে পেয়েছে, চলুন আগে বাইরেটা একটু দেখিয়ে দিই। আকাশের মুখ পুরো গম্ভীর হয়ে আছে। দিনটা ছিল শনিবার। এরকম মেঘলা ওয়েদার দেখে কাচাকুচি করতেও আর মন হলো না। অনেক কিছু জামা কাপড় কাচারও ব্যাপার ছিল, বাট হয়ে উঠল না। চলুন এদেরকে একটু খেতে দিয়ে দিই, প্রচন্ড খিদে পেয়েছে। দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিচ্ছে। আর এই যে ফাইটারটা, ওর খাওয়াটা দেখবেন একদম টুপ করে খেয়ে নেবে। ওই যে খেয়ে নিল। চলুন আর একটা ফাইটার আছে, ওর ঘরটা তো আবার বিশাল বড়। ফাইটারের একটাই দোষ, একে অপরের সাথে একদমই মিলেমিশে থাকতে পারে না। এই যে ও একাই থাকবে। কত সুন্দর কালারটা দেখেছেন? ফাইটারের এই রূপটাই মানুষের মন কেড়ে নেয়। আর যেহেতু শনিবার ছিল তাই জন্য আজকে নিরামিষ। নিরামিষে ছিল একটু মুগের ডাল, বেগুন ভেজে তার উপর একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, আর সোয়াবিনের একটা মাখা মাখা কষা টাইপ, আর একটা আচার। বাস এই দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট করব, কারণ আজকে শনিবার ছিল আর শনিবার তো আমার নিরামিষই থাকে, তাই জন্য। বাট দারুণ টেস্টি হয়েছিল। এক আধ দিন নিরামিষ একটু ভালোও লাগে, কিন্তু রোজ রোজ রিচ খাবারের থেকে একদিন পাতলা পাতলা খেলে ভালোই লাগে, পেট মন দুজনেই খুশি হয়ে যায়। আর আজকে শনিবার যেহেতু, তাই জন্য জুম্বা ক্লাসও ছিল না। ভাবলাম ওই মাঠটার মধ্যে গিয়ে একটু বসবো, তার জন্য একটা প্রিপারেশন বানিয়ে নিয়ে যাব। তার জন্য একটা শসা নিয়ে নিয়েছি, একটা গাজর আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আর কি শেষ পর্যায়ে, তাই জন্য এই কাঁচা লঙ্কাগুলোও আজকাল ইউজ হচ্ছে। আর একটু মেয়োনিজ নিয়ে নিন আর একটু লেবু, বাস এই কটা উপকরণ দিলেই হয়ে যাবে একটা দারুণ salad. এই যে সমস্ত কিছুটা কুচিয়ে নিয়ে নিয়েছি, এক মুঠো কাঁচা ছোলা দিয়ে দিলাম। এবারে লেবুটাও চিপে ভালো করে লেবুর রসটা দিয়ে দিতে হবে। সন্ধ্যের টাইমটা বেশ খিদে পায়, এই salad টা খেলে অনেকটা সময় পেট বেশ ভরিয়ে রাখে, তাই জন্যই আর কি। সমস্ত কিছু নেওয়া হয়ে গেল। চলুন এবারে কিছু মশলা মেশাবো। এই যে ব্ল্যাক সল্ট নিয়ে নেব, এমনি লবণের থেকে এই লবণটা তবু ভালো। আরে ভুলেই গেছিলাম, পেঁয়াজই তো দিইনি। এই যে পেঁয়াজটা একদম তাড়াতাড়ি করে কেটে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো একটু বিট লবণ, দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা। এগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা মেয়োনিজও দিয়ে দেব। salad এ একটু মেয়োনিজ দিলে ওর স্বাদটাই বদল হয়ে যায়, তাই জন্য আর কি একটু দেওয়া, বেশি দেব না, এই এক দেড় চামচ মতো।
বাস এই দিয়ে একটু মাখিয়ে নিলে একদম ready tasty tasty yummy salad. দুটো কন্টেনারে ভরে নেব, আমি থাকবো আর আরও একজন থাকবে, তাই জন্য দুটো কন্টেনারে এই salad টা ভরে নেব, দুজনে খেয়ে নেব ভালো করে বসে। বাইরে বেরিয়ে সবসময় তো বাইরের খাবারই খেতে মন চায়, বাট বাড়ি থেকে এরকম একটু টেস্টি জিনিস বানিয়ে নিয়ে গেলে আর বাইরের দিকে মন যাবে না, তাই জন্যই আর কি এটা বানিয়ে নেওয়া। এই যে ভরা হয়ে গেছে, চলুন মাঠের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এই কন্টেনারগুলো আমার বেশ পছন্দের, ছোট্ট ছোট্ট এয়ার টাইট, দারুণ। আর এই যে উনিকে দিয়ে দিলাম, তো খেয়ে বলুক কেমন হয়েছে। এই যে এক্সপ্রেশন দেখেছেন, মানে দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন, বেশ হেলদি আর বেশ টেস্টি। এটা যে আমার, চলুন খেয়ে নিই। খেয়ে দে বাড়ি চলে এসেছি আর দেখছি এরকম মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা বাড়ি চলে এসেছিলাম প্রায় আটটার দিকে, আটটা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এত মুষলধারে বৃষ্টি হয়েছে দফায় দফায়, এখন হচ্ছে, ফের তো কিছুক্ষণ পরে আবার হচ্ছে। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। ওকে বাই, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন।